অবশ্যই, অবশ্যই আপনারা রাজপথে থেকে আপনারা আমাদের উপর সারাক্ষণ চাপ রাখবেন। সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার না হলে জাতির কাছে আমরা সবাই দায়ী থাকব। আমি মানে বিশ্বাস করতে পারি না যে এরকম একটা মানে ফার্স করা হয়েছে এরকম একটা নির্মম হত্যাকাণ্ড নিয়ে। অবশ্যই হবে।
Sir, one sir one ইলেভেনের সময় স্যার, ওয়ান ইলেভেনের পরে স্যার খালেদা জিয়ার বিরুদ্ধে উনিশটা মামলা হয়েছিল আর শেখ হাসিনার বিরুদ্ধে আঠারোটা মামলা হয়েছিল।
আমি জি জি আমি এই ব্যাপারে আমি আমরা আমি বুঝেছি বুঝেছি আমি এই ব্যাপারে এখনো স্টাডি করি নাই, আমি স্টাডি না করে বলবো না।
স্যার, সেই সেই মামলাগুলো প্রধানমন্ত্রীর সেই মামলাগুলো স্কোয়াশ করে প্রত্যাহার করেছে।
আমাদের প্রিন্সিপালটা মনে রেখে, নীতিটা মনে রেখে, যে কারো বিরুদ্ধে, এটা বেগম খালেদা জিয়া নাকি অন্য কেউ, এটা আমাদের দেখার বিষয় না, যে কারো বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা হয়েছে সেখানে আমাদের প্রতিকার দেওয়ার যা যা স্কোপ আছে আমরা করব। আর যারা আপনার মামলা থেকে নিজেদেরকে মানে দায় মুক্তি দিয়েছেন রাষ্ট্রীয় ক্ষমতার সুযোগ নিয়ে, সেটা সঠিকভাবে দিয়েছেন কিনা অবশ্যই।